এই সেট থাকবে তিনশো পঞ্চাশ টাকা, এটাও তিনশো পঞ্চাশ টাকা। কন্ট্রাস্ট, এটাও তিনশো পঞ্চাশ ভিতরে থাকবে তিনশো পঞ্চাশ টাকা। কালার সেম প্রাইস সেম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
পুরো লুট। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আজকে কিন্তু আমরা টপস এবং স্কার্ট সেট দেখাবো। মানে এই সেট থাকবে তিনশো পঞ্চাশ করে, তাই না?
তিনশো পঞ্চাশ।
একদম লুটপাট একটা অফার প্রাইস, যেহেতু সামনে ফাল্গুন আছে, ফাল্গুনের জন্য এই কালারটা নিতে পারেন, ভ্যালেন্টাইন্স আছে, একুশে ফেব্রুয়ারি আছে, সব কিন্তু পেয়ে যাবেন আজকের ভিডিওতে। তো যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন টুইঙ্কল শপ টু, শপ নং তিন চার, Modi market, second floor, gov new market, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। তো শুরুতে দেখাবো টু পিসের স্কার্ট অ্যান্ড হচ্ছে টপ সেট, তাই না? দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বাটন করা আছে, ব্যান্ড কলারের ভিতরে থাকবে, প্লাস এখানে ফিতা আছে। কাপড়টা হবে কোরিয়ান জর্জেট, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
মানে এটা হচ্ছে টপসটা, স্কার্টটা দেখাচ্ছি, ঠিক আছে? এই হচ্ছে এটা স্কার্ট, আর এই সেট থাকবে তিনশো পঞ্চাশ টাকা। আপনারা কিন্তু টপসগুলো ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন, ছত্রিশ থেকে বিয়াল্লিশ, ঠিক আছে? কালারগুলো দেখাচ্ছি, যে কোনো দুই সেট নিলেই হোলসেল।
হইতে
আচ্ছা, টপসের ক্ষেত্রে মানে টপস স্কার্টের ক্ষেত্রে যে কোনো দুই সেট নিলেই হোলসেলে পাবেন তিনশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা কিন্তু জোস একটা কালার, ম্যাজেন্ডার কালারের সাথে পাচ্ছেন, ঠিক আছে? সবগুলো কালার কিন্তু মাথা নষ্ট। এটা হবে এটা স্কার্ট, এটাও তিনশো পঞ্চাশ টাকা। ওয়াও, সব থেকে ডিমান্ডিং একটা স্কার্ট সেট দেখাবো, মানে এটার এত এত চাহিদা, আনে আর স্টক শেষ। এই যে এটা হচ্ছে এটার কন্ট্রাস্ট, এটাও তিনশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, এই টপসটা দেখেন, এগুলো কিন্তু ফাপা সিল্কের টপস, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই না? এখানে সম্পূর্ণ র্যাফেল করা পাচ্ছেন। দেন হচ্ছে স্কার্টটা খুবই নাইস, মানে অলিভটার ভিতরে কালার প্রিন্ট আসছে, তাই না? এটাও তিনশো পঞ্চাশে পাচ্ছেন। এটা হবে ব্ল্যাকের ভিতরে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ব্ল্যাকটাও কিন্তু সুন্দর একটা প্রিন্ট, আর এটার সাথে টাইগার প্রিন্ট পাবেন। এ হচ্ছে এটার স্কার্ট, তিনশো পঞ্চাশ টাকা। যে কোনো দুই সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। এই যে ভিউয়ার্স, এই হচ্ছে এটার স্কার্ট, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, পুরো লুটপাট অফার।
তিনশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এই যেটা হচ্ছে এটা স্কার্টটা, এটা সামো সিল্কের ভিতরে থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও কিন্তু ফাপা সিল্কের ভিতরে পাচ্ছেন। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন, তিনশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ওপেন বাটন শার্ট, তাই না? এটা ওপেন বাটন শার্ট পাচ্ছেন। দেন হচ্ছে এটা স্কার্টটা দেখাচ্ছি ভিউয়ার্স, এই হচ্ছে এটা স্কার্ট, এটাও থাকবে তিনশো পঞ্চাশ টাকায়, পুরো উড়াধুরা অফার প্রাইস।
তিনশো পঞ্চাশ।
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এটা হবে এটার স্কার্টটা, তিনশো পঞ্চাশ টাকা, মাত্র দুই পিস নিলেই হোলসেল। আর আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ভাইরা কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখায়, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস। আর ভাইদের হচ্ছে ডেলিভারি প্রসেস ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে সেম প্রাইস তিনশো পঞ্চাশে পাচ্ছেন। একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে লেমন কালারের সাথে খুব সুন্দর একটা কন্ট্রাস্ট কিন্তু ভিউয়ার্স। এটা হবে এটা স্কার্টটা তিনশো পঞ্চাশ টাকা। একটু খেয়াল করবেন, আজকে কিন্তু যা দেখাবো সবই সেম প্রাইসে থাকবে। এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন, রং কষের গ্যারান্টি আছে। আর এটার সাথে কিন্তু অ্যানাকন্ডার কন্ট্রাস্ট, তাই না? মানে তিনশো পঞ্চাশে পুরো চিড়িয়াখানা পেয়ে যাচ্ছেন। এই যেটা একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এই হচ্ছে এটার স্কার্ট, এটাও কিন্তু সেম প্রাইজে থাকবে, ঠিক আছে? প্রাইস সেম তিনশো পঞ্চাশ টাকা, পুরো লুটপাট একটা অফার প্রাইস। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি তিন চার হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। আর এই যে স্কার্ট সেটটা, মানে এটার যে এত এত চাহিদা, শুধুমাত্র এটা টুইঙ্কল শপ টুতেই কিন্তু থাকছে তিনশো পঞ্চাশে। এটা হবে ব্ল্যাকের ভিতরে। আর এই যে টপসটা দেখতে পাচ্ছেন, এটার কিন্তু অনেক ডিমান্ড, ঠিক আছে? তিনশো পঞ্চাশ, মানে দেখা যায় যে রিক্সা ভাড়ার টাকা দিয়ে টু পিস। এই যেটা দেখেন, এটা হচ্ছে রেড মেরুন কালার, কত কিউট কালারগুলো, মানে প্রিটি কিছু চাইলে ভিজিট করবেন টুইঙ্কল শপ টু। এটা হবে একদম টকটকা লাল, এটাও তিনশো পঞ্চাশ টাকা। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশের সাথে, ঠিক আছে? এটাও কিন্তু টপসের কালেকশন অ্যাশের সাথে পেয়ে যাচ্ছেন। আর এটার স্কার্টটা খুব চমৎকার, এটা স্কার্ট, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, পুরো লুটপাট একটা অফার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা দেখেন, এটাও টপস, দেন হচ্ছে এটা স্কার্টটা কিন্তু খুব সুন্দর, একদম ফুটে আছে আর প্রচুর ঘের। এটা অরিজিনাল চায়না লিলেন, তিনশো পঞ্চাশ। এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা কালার থাকবে। এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। তিনশো পঞ্চাশ টাকা, যে কোনো দুই সেট নিলেই কিন্তু হোলসেল। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটা রেড কন্ট্রাস্ট, তাই না? এটা হবে রেড কন্ট্রাস্ট, সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু হচ্ছে ওপেন বাটন। এটা হবে এটার স্কার্টটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। ওকে, এটা হবে একদম সিল্কের ভিতরে, ঠিক আছে? এটা টপসটা সিল্কের ভিতরে, স্কার্টটা হচ্ছে চায়না লিলেন, তাই না? এটা লাস্ট ওয়ান ছিল তিনশো পঞ্চাশ। এরপর টু পিস দেখাবো, তাই না?
আচ্ছা, এরপর কিছু টু পিস দেখাবে, এগুলো হচ্ছে আরও কম, মানে তিনশো টাকায় টু পিস। এটা হবে শার্ট।
কালার দেওয়া যাবে এগুলো।
আচ্ছা, এগুলো কালার আছে, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি। তিনশো টাকায় টু পিসের সেট, যে কোনো দুই সেট নিলেই হোলসেল, মানে আজকের ভিডিও থেকে যে কোনো দুই সেট নিলেই হোলসেল প্রাইসটা এনজয় করতে পারবেন। অনেক কালার আছে, ডিজাইন আছে। এটা হবে কলকা প্রিন্ট, সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা হবে অ্যাশ কালার, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, প্রাইস সেম। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও সেম প্রাইস থাকবে তিনশো তিনশো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।